উদ্ধার অপহৃতা দুই নাবালিকা মেয়ে। অসম থেকে গ্রেপ্তার করে ত্রিপুরায় নিয়ে আসা হয় অপহরণকারীদের। গত শনিবার ত্রিপুরা কাঞ্চনমালা এলাকার এক হিন্দু এবং এক মুসলিম নাবালিকা মেয়ে অপহরণ হয়। হিন্দু নাবালিকা মেয়েটিকে পশ্চিম ত্রিপুরা জেলা খয়েরপুর জব্বর মিয়ার ছেলে সাগর মিয়া জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায় এবং কাঞ্চনমালা এলাকার জলফু মিয়া মুসলিম নাবালিকা মেয়েটিকে জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায়। এই ঘটনা একই দিনে সংঘটিত করে দুই অপহরণকারী। এদিকে অপহরণকারী জলফু মিয়া বিবাহিত যুবক, যদিও তার স্ত্রী প্রেমিকের হাত ধরে দীর্ঘদিন আগেই পালিয়ে গিয়েছিল। ঘটনার পর দুই নাবালিকা মেয়ের পরিবারের পক্ষ থেকে আমতলী থানায় জানানোর পর ওসি পরিতোষ দাসের বিশেষ তৎপরতায় তাদেরকে প্রথমে গুয়াহাটির জোড়াবাটফাড়ি থানার পুলিশ আটক করে আমতলী থানার পুলিশকে খবর দিলে আমতলী থানার পুলিশ গুয়াহাটি থেকে সমস্ত আইনি প্রক্রিয়া শেষে মঙ্গলবার দুপুরে বিমানে করে দুই নাবালিকা মেয়ে সহ অপহরণকারী জলফু মিয়া ও সাগর মিয়াকে গ্রেপ্তার করে ত্রিপুরায় নিয়ে আসা হয়। এদিকে অপহরণ হয়ে যাওয়া দুই নাবালিকা মেয়ের পরিবারের পক্ষ থেকে মঙ্গলবার দুপুরে আমতলী থানায় অপহরণকারীদের বিরুদ্ধে অপহরণের মামলা দায়ের করে। বর্তমানে দুই অপহরণকারী আমতলী থানার লকআপে রয়েছে। এদিকে এই অপহরণের ঘটনায় দুই নাবালিকা মেয়ের পরিবারের পক্ষ থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মঙ্গলবার দুপুরে জানিয়েছেন, দুই অপহরণকারীর যেন কঠোর শাস্তির ব্যবস্থা করে পুলিশ প্রশাসন। আমতলী থানা সূত্রে জানা যাচ্ছে, এই মামলায় পরবর্তী সময়ে পক্সো আইনও লাগতে পারে। ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
আমাদের মেয়েকে কিডন্যাপ করা হয়েছে, তাই আমরা এই আমতলী থানাতে গেছি। আর গত শুক্রবারে, শনিবারে, আচ্ছা। 10টা 11টা উদ্ধার করা হয়েছে। এই আমতলী থানা থেকে তারা উদ্ধার করে আনছে।
তারা?
এটা গুয়াহাটি থেকে, গুয়াহাটি থানা থেকে আনছে। হ্যাঁ, তারা নিয়ে এসেছে। আর ওই দুইটা ছেলে, সাগর মিয়া আর জলফু মিয়া। সাগর মিয়া বাড়ি যে খয়েরপুর, কাঞ্চনমালা। দুটা মেয়ে না বাড়ি। হ্যাঁ, আমরা থানায় মামলা করেছি।
এটা?
আমরা চাইতেছি ও দুটা ছেলে যাতে কঠোর শাস্তি হয়, আর যাতে ভবিষ্যতে এসব না করতে পারে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।